সোজা বলে হয় না, কথায় আছে না ওস্তাদের মায়ের শেষ রাইতে। এবার শাকিব খানকে নিয়ে আবল তাবল মন্তব্য, আবল তাবল পোস্ট, শাকিব খানকে জড়িয়ে মিষ্টি জান্নাত যা কিছু করেছে এর জন্য রীতিমতো নিজেই এসে এবার ক্ষমা চাইলেন। সাকিবিয়ানরা, আজকের ভিডিওটা লেটেস্ট হতে চলেছে। একজন মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে যে রহস্যের জাল বুনেছিল, যে আপনাদের মনের ভেতরে অনেক অনেক প্রশ্ন জাগিয়েছিল, সেই মিষ্টি জান্নাতই এসে এবার প্রকাশ্যে ক্ষমা চাইলেন এবং শাকিব খানকে নিয়ে আর কোনো কথা বলবেন না, এরকম তিনি একটা পোস্ট করেছে। তবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই যে ক্ষমা চাওয়া কিংবা শাকিব খানকে জড়িয়ে যে নোংরামি তা করেছে, সেটার জন্য এখানে একটা বিশাল বড় রহস্য। এই রহস্যের জালটা আপনাদের কাছে আমি ফাঁস করব। মিষ্টি জান্নাত তাহলে কেনই বা শাকিব খানের মানে শাকিব খানকে নিয়ে এত কিছু বলার পরে আবারও ক্ষমা চাইলেন কেন? ক্ষমা চাওয়ার বিষয়টা আগে বলি আপনাদেরকে। তাহলে কি shakib khan ভাই মিষ্টি জান্নাতকে একটা প্যাদানি দিয়েছে? হ্যাঁ, সোজা বলে হয় না। আজকে টিভি মিডিয়া আপনারা কই? শাকিব খানকে নিয়ে যখন মিষ্টি জান্নাত লাভ ইমোজি দিয়ে পোস্ট করেছে, শাকিব খানের সাথে দেখা হবে, শাকিব খানের সাথে প্রথম ভালোবাসার ছবি জুড়ে দেয়, প্লেনের মধ্যে ছবি জুড়ে দেয়, সেটা নিয়ে আপনারা নিউজ করেন। কই আজকে আপনারা নিউজ করছেন না কেন যে মিষ্টি জান্নাত ক্ষমা চাইলো শাকিব খানকে নিয়ে আবল তাবল নোংরামি করার জন্য? মিষ্টি জান্নাত এবার নিজেই ক্ষমা চাইলো, এই নিউজগুলো করেন পত্রপত্রিকা ভাই, কালবেলা, কালের কণ্ঠ, অনেক অনেক টিভি মিডিয়া পত্রপত্রিকা যত নিউজ করেন আপনারা, এখন আপনারা চুপ কেন? নিউজ করেন যে সাকিবের কাছে ক্ষমা চাইলো কিংবা দর্শকের কাছে ক্ষমা চাইলো। দেখেন, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই মিষ্টি জান্নাত, এবং এই কথাটা মিষ্টি জান্নাতের উদ্দেশ্য বলতে চাই আমি, যে আপনি একজন বাঙালি, বাঙালি মেয়ে, কিন্তু আপনার চলন বলন কোনো কিছুতে বাঙালিয়ানা প্রকাশ পায় না। একজন আপনি ডাক্তারও, আপনি দাঁতের ডাক্তার, কিন্তু আপনাকে দাঁতের ডাক্তার কিংবা ডাক্তারের পেশা হিসেবে আমরা চিনতাম না কিংবা জানতাম না। ওই যে কথায় আছে না যে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক আপনার বেলাতে এরকমটা হয়েছে। মিষ্টি জান্নাত, আপনি একজন প্রফেশনালি ডাক্তার, আপনার প্রফেশন একজন ডাক্তার, তো আপনি এই ডাক্তারি পেশাটাকে কাজে লাগাচ্ছেন না। ওই যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন না, ঠিক আপনার এরকমটাই হয়েছে। তো আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনি যে যা কিছু করেছেন অনেক অনেক সহ্য করেছি, কিন্তু আপনি হঠাৎ করেই শাকিব খানকে নিয়ে কথা বলা বন্ধ করে দিলেন, কিংবা আপনি একটার পর একটা পোস্ট করছেন যে আমি হুদাই দুইটা টমেটো দিয়ে আপনি লাভ রিয়েক্ট দিয়েছেন, দুইটা দুইটা ইমোজি দিয়েছেন। এখানে কি বোঝাচ্ছে? আপনি কি শাকিব খানের কাছে প্যাদানিটা খেয়েছেন? শাকিব খানকে আপনাকে প্যাদানিটা দিয়েছে, এই জন্য কি আপনি ক্ষমা চাইলেন? কথায় আছে বেশি বাড়া ঠিক না, বেশি বাড়া ঠিক না। আপনি যে শাকিব খানের নাম ব্যবহার করে শাকিব খানের সাথে নামটা জড়িয়ে নিজেকে হাইপ তোলার চেষ্টা করেছিলেন কিংবা নিজেকে আলোচনায় আনার চেষ্টা করেছিলেন, সেটা দর্শক বুঝে গেল। এবং আপনি যে প্রকাশ্যে এসে ক্ষমা চাইলেন, এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে একজন সুপারস্টারকে নিয়ে এরকম নোংরামি করাটা আসলে ঠিক না। আর বিশেষ করে আপনাদের মতো যারা চলচ্চিত্রে কাজ করে কিংবা কাজ না করেই শুধুমাত্র আলোচনায় থাকার জন্য এগুলো করে বসে, তাদেরকেও বলতে চাই যে আপনারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনারা এই নোংরামি করাগুলো বন্ধ করে দেন। কই একজন মিষ্টি জান্নাত বলেছিল যে shakib khan তো কি, আমাকে দুবাইয়ের শেখরা অফার করে, এরকম এক কোটি দুই টাকা দুই কোটি টাকা দিয়ে শাকিব খানের কাছে যাব না, ওই দুবাইয়ের শেখরা দশ কোটি পনেরো কোটি বিশ কোটি টাকা দেয়, ওদের কাছে যাব। তো সেই মিষ্টি জান্নাত কতটা নির্লজ্জ, সেই দুবাইয়ের শেখদেরকে ছেড়ে শাকিব খানকে ধরলেন আপনি, একটার পর একটা পোস্ট করলেন, কয়েকদিন কয়েক মাস জ্বালিয়ে খাইলেন। তো এখানে আপনার রুচিটা কতটুকু আমরা বুঝতে পারলাম, আপনার রুচি বোধের সমস্যা, রুচিতে সমস্যা। তো মিষ্টি জান্নাতের মতো একজন মেয়ে কিংবা মিষ্টি জান্নাতের মতো একজন ডাক্তারি পেশার নামে যে একটা নোংরা একটা নিজের কাদা ছোড়াছড়ি করতে নিজেই পছন্দ করে, এগুলো আসলে আমাদের বাঙালি মেয়ের স্বভাব না। তো মিষ্টি জান্নাত যে কাজটি করেছিল, তিনি সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মেরে শাকিব খানের সাথে নামটা জড়িয়ে কয়েকদিন আলোচনায় ছিল, এখন তো ঢস করে নেমে গেল। সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, ভাইরে ভাই, তিনি আবার বলে যে শাকিব খানকে জিজ্ঞেস করেন। এখন shakib khan আপনাকে প্যাদানি দিল, সেই জন্য আপনি চুপ করে গেলেন নাকি মিষ্টি জান্নাত? এর পরবর্তীতে কি আপনার এই রিয়াকশন পোস্টটা আমরা পাবো যে কি জন্য শাকিব খানকে নিয়ে আর কথা বলতে নিষেধ করলেন কিংবা ফেসবুকে পোস্ট করলেন যে শাকিব খানকে নিয়ে আর কিছু না, তুমি ভালোবাসো কি না, তুমি ভালোবাসো না, এরকম একটা পোস্ট করলেন। তো এখানে দর্শকরা বুঝে গেল যে সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সাথে নামটা জড়িয়ে অনেকে আলোচনায় আসতে চায়, সেই প্রচেষ্টায় নেমেছিল মিষ্টি জান্নাত এবং দিন শেষে তার স্বার্থটা হাসিল হলো না, কিংবা তিনি ধরা খেয়ে গেল, কিংবা মেগাস্টার shakib khan তাকে প্যাদানিটা দিয়েছে, তিনি চুপ করে গেল। এখন আমি মনে মনে করি যে আপনার উচিত হবে আপনার প্রফেশনালকে সম্মান করা, কিংবা আপনার যে কাজ সেই কাজগুলো নিয়ে পড়ে থাকা। হুদাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে আবোল তাবোল মন্তব্য আর কখনো কইরেন না, দর্শকরা ধরলে কিন্তু ছাড় পাবেন না। সো ভিউয়ার্স, সাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি? মিষ্টি জান্নাত মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে নোংরামি করার পরে নিজেই এবার ক্ষমা চাইলো এবং হাত জোর করা ইমোজি দিয়েছে, তিনি ইমোজি দিয়েছে দুইটা, দুই দুইটা ইমোজি দিয়ে তিনি ক্ষমা চেয়েছে। তো এখন আপনারা কি মিষ্টি জান্নাতকে ক্ষমা করবেন শাকিব খানকে নিয়ে এই নোংরামি করাটার জন্য? এই নোংরামিটা তিনি বুঝতে পারলো নাকি এটা তার নতুন কোনো ধান্দা, এটা আমি বুঝলাম না। তো এখন দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিতে চাই মিষ্টি জান্নাতকে নিয়ে আপনাদের যে অভিযোগ ছিল শাকিব খানকে নিয়ে যে পাইতারাগুলো করেছে, এর জন্য তিনি ক্ষমা চেয়েছে, এখন আপনারা কি ক্ষমা করবেন? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মিষ্টি জান্নাত আমাদের কাছ থেকে দূরে থাকুক, আমরা এটাই চাই। ভালো থাকবেন সবাই।